Malda জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর গ্রামের তিন সদস্যের দাস পরিবার। গৃহকর্তা বিশুয়া দাস অসুস্থতাজনিত কারণে চোখের দৃষ্টিশক্তি হারিয়েছেন প্রায় ১৫ বছর আগে। লোকের বাড়িতে পরিচারিকার কাজ করে কোনো ক্রমে সংসার চালাচ্ছেন স্ত্রী কুশমি দাস। অভাবের অন্ধকার তিল তিল করে গ্রাস করছে পরিবারকে। ৭ বছর আগে বন্যায় মাটির ঘর ভেঙে যাওয়ার পর পাটকাঠির বেড়া পলিথিন দিয়ে ছাউনি বানিয়ে কোনো ক্রমে বাস করছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম থাকা সত্ত্বেও মেলেনি ঘর, মেলেনি বার্ধক্য ভাতাও। সরকারি সুবিধা বলতে মেলে শুধু রেশনটুকু। তাদের একমাত্র ছেলে বলরাম দাস মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। ৩,০০০ টাকা দিতে না পারায় মেলেনি দৃষ্টিহীন সার্টিফিকেটও, এমনটাই অভিযোগ পরিবারের।
আমি দেখতে পাই না, তার জন্য মেয়েকে বিয়ে দিতে আর কারবার করতে আমি একদম অচল হয়ে গেলাম। আমার হাতে কোনো খাবার নাই, আমার বউ ঝি খাটে দিয়ে আমার সংসারটা চলছে।
কতদিন ধরে অন্ধ আছেন আপনি এইভাবে?
আমি এইভাবে প্রায় 15 বছর থেকে একবারে অচল।
মানে দু চোখেই কি দেখতে পান না?
না,
আবাস যোজনা পেয়েছেন? ঘর পেয়েছেন?
না।
তালিকায় নাম আছে?
তালিকায় নম্বর বলেছিল যে নাম আছে, কিন্তু এখনকার তো দেখা যাচ্ছে তো নাম নাই। আমার কাছে এটাই একটু প্রশাসনের কাছে আমার ঘরটা যদি করে দেয় সরকার, এই আমার একটা ভাতা করে দেবে, আর কী করছে যে ছোট হবার মতো একটা ঘর কাগজটা যদি করে দেয় তো খুব ভালো হয়।
এই অবস্থা হচ্ছে আমার 10 বছর ধরে। কেউ প্রধান মেম্বার কেউ মনে হচ্ছে যে দেখতে পায় না। আমি প্লাস্টিক ম্লাস্টিক টেঙে আমি কোনো মতন দিন গুজার করি। বলছে যে আছে, লোক বলছে যে আছে, শুনতে পাচ্ছি আছে, কি আছে কি না সেটা আমিও তো ওটা বলতে পারছি না। থাকতো তাহলে পেতাম না। ওটা বলছে বলে আছে, তা আছে তো ওই আছে ধরে আমরা আছি। পয়সাও না যে আমরা ঘর ঠিক করব। তো পয়সার জন্য যখন দেখছি যে ঘর হালে পড়ে যাচ্ছে, তখনকার ওই বাঁশগুলো মেঙে চেঙে গ্রামের লোকের কাছে মেঙে চেঙে এনে দু চারটা বাঁশগুলো মেঙে আনে, তারপর ওই চারি দিয়ে রেখেছি। তো অমনি ধরতে গেলে আমাদের গরিবের, আমরা গরিব বলে আমাদের মা বাপ কেউ না, আমাদের দিকে কেউ তাকাও না, কেন আমরা গরিব, কিছু দিতে পারবো না কাউকে যে আমাকে দিবে। আমার মাথায় তেল নাই যে তেল দিবে। তো আমরা গরিবের মা বাপ কেউ নাই, ওই জন্য আমরা যেমনি কার তেমনি আছি।
একসময় লোকের জমিতে দিনমজুরির কাজ করতেন বিশুয়া, আজ সম্পূর্ণভাবে অক্ষম। ছেলে এবং স্ত্রীকে ভর করেই চলতে হয় তাকে। লোকের বাড়িতে কাজ করে কোনো মতে মেয়ের বিয়ে দিয়েছেন। বয়সের ভারে কুশমিও এখন সেইভাবে কাজ করতে পারেন না।
অভাবের অন্ধকার পরিবারকে প্রায় গ্রাস করতে চলেছে, অথচ একজন নাগরিক হিসেবে বেঁচে থাকার ন্যূনতম সুবিধাটুকু পান না। এই পরিবারের দিকে নজর পড়েনি কি জনপ্রতিনিধিদের?
এই যে প্রধানমন্ত্রী আবাস প্লাস যোজনা, এই প্রধানমন্ত্রী আবাস প্লাস যোজনাতে বর্তমানে যাদের নাম আছে এখনো, তাদের মধ্যে 90% নাম বাদ যাবে, তারা যোগ্য না। প্রধানমন্ত্রী আবাস প্লাসের যেগুলো ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়ার মধ্যে 90% উপভোক্তা এখন পড়ে না, মাত্র 10% পড়ে। এবং যারা বাদ গেছে নাম আসা সত্ত্বেও, তার মধ্যে বিশ্বয়া দাসও ব্যতিক্রম যায়নি, উনারও নাম ছিল প্রধানমন্ত্রী আবাস প্লাস যোজনাতে, উনার নাম বাতিল পড়েছে। কিন্তু কারণ কি, উনি বর্তমান শাসক দলকে কাটমানি দিতে পারেনি, উনার ঘর বন্যায় ভেঙে গেছে 2017 সালে, অথচ উনি চোখে অন্ধ, অথচ উনি বয়স্ক ভাতা পাওয়ার যোগ্য, 65 বছর বয়স হয়ে গেছে, বহুবার দুয়ারে সরকারে উনি অ্যাপ্লিকেশন করেছেন, আপিল করেছেন, দরখাস্ত করেছেন, কিন্তু উনি সেই সব সুযোগ সুবিধা পাননি।
এখন পাড়ায় সমাধান কর্মসূচি চলছে। যদি তার শংসাপত্র না হয় তাহলে এখন যদি কাগজপত্র জমা দেয় অবশ্যই তার শংসাপত্র কিন্তু তৈরি হয়ে যাবে। কাউকে এক পয়সা দিতে হবে না, এক টাকাও দিতে হবে না। প্রয়োজন হলে পরে আমি তার বাড়িতে যাব, তার কাগজপত্র নিয়ে আমি বিডিও সাহেবের কাছে যাব। বিডিও সাহেবের কাছে গিয়ে আমি বলবো, আর যেটা প্রসেস হিসাবে যেটা শংসাপত্র পাই সেই শংসাপত্রটা অবশ্যই পাবে। আমি তার কাছে যাব, তার কাগজপত্র নিয়ে প্রয়োজন আমি যাব বিডিও সাহেবের কাছে।
অসহায় এই দাস পরিবারের তিন সদস্যের আগামী দিনে সরকারি সুবিধা মিলবে কিনা তা সময়ই বলবে। মালদা থেকে তনুজ জৈনের রিপোর্ট, Samay Kolkata.